সালে এসে এখানে যদি স্থায়ীভাবে থাকতে পারে, তো আমরা তো 400 বছর ব্রিটিশ আমল থেকে, তাহলে আমরা কোথায় যাব? যদি সেখানে 100 বছর পুরানো যদি একটা বরাদ্দ হয়ে যায়, তা আমরা তো 400 বছর, তাহলে আমরা কোথায় যাব? যদি মোহাম্মদপুর ক্যাম্পাসে বিহারিদের স্থায়ী জায়গা দিতে পারে, তাহলে হিন্দুদের আমাদের কেন না? আমাদের প্রধানমন্ত্রী বলেছিল, আমাদের এই পাশে আপনারা একটু যাইয়া দেখবেন একটা আছে মুসলিম কলোনি, যদি ওইটা মুসলিম কলোনি বরাদ্দ হয়, তো আমাদের হিন্দু কলোনি কেন বরাদ্দ হবে না? আমরা কি দোষ করেছি? আমরা কি হিন্দু বলে তাই? আমরা তো নাগরিক, আমরা দেশের নাগরিক। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি, আমরা কোথায় যাব? না হলে যদি আমাদের হিন্দুদের এই দেশে রাখা হচ্ছে না, তাহলে আমাদের স্বচ্ছন্দ পাঠিয়ে দেন। কমপক্ষে আমরা তিন বেলা খেয়ে আমরা মা বোনকে নিয়ে বাঁচতে তো পারবো। নাহলে এই আজকে আমাদের একজন স্ট্রোক করে মারা গেছে, এরকম কালকা থেকে কয়েকজন স্ট্রোক হসপিটাল, আমরা কোথায় যাব? মাননীয় প্রধানমন্ত্রী এবং মেয়র মহোদয়ের কাছে আমাদের বিনতি নিবেদন। মেয়র মহোদয় কালকে বৈঠকে বলেছে যে না, 20টা ঘর যাবে, কিন্তু মেয়র মহোদয় এটাও বলেছে আমরা পুনর্বাসন দিব, কিন্তু পুনর্বাসন না দিয়ে আমাদের এই বুলডোজার কিভাবে আমাদের ঘরে, আমরা ঘরে জিনিসপত্র সরাতে পারি না, একজন অজ্ঞান হয়ে পড়তেছে, কারো কিছু না, আমরা কোথায় যাব? যদি
করব, ঠিক আছে। আমরা বিগত অনেক ব্রিটিশ অনেক আগে থেকে আমরা এখানে বসবাস করি, কিন্তু মেন কথা হলো কি, আমরা এখানে যে বসবাস করি, মানুষজন আসা যায়, ঠিক আছে।
বছর দিঘা
লোকজন এখানে অনেক ঘরগুলা সব ভাঙে দিতেছে। তারপর স্যার বলছিল যে আমাদের 20টা ঘর ভাঙবে, কিন্তু আমাদের এলাকায় সব মানুষ ভেঙে ছিল দিয়ে দিতেছে।
দিতেছে, আমাদের কোথায় যাব?
আমরা কোথায় যাব, কার কাছে যাব? তারা তো আমাদের মা বাপ, তারাই যদি আমাদের সাথে এরকম করে দুর্ঘটনা, তাহলে আমরা কোথায় যাব বলেন?
আমাদের মন্ত্রী আমাদের শেখ হাসিনা আমাদের বিচার করেন।
আর ছোট ছোট বাচ্চা, জওয়ান জওয়ান মেয়ের বাচ্চাদেরকে আমাদের কোনো
আপনাদের কোনো আশ্বাস দেওয়া হয়েছে কিনা?
আমাদের
আশ্বাসই দেওয়া হয় নাই, শুধু বলছে তোমাদের কিচ্ছু হবে না, 20টা ঘর ভাঙবে, 20টা ঘর ভাঙার কথা বলছে স্যার, কিন্তু এখন দেখছি এখন 100-200-র উপরে চলে যাইতেছে।
আমাদের বলছে যে হবে না, কিছু হবে না। অনেক এলাকা ভাঙে দিচ্ছে।
এখন
একজনকে দেখলাম এরকম মারা গেছে, কি কারণে একটু বলুন।
এই যে ঘর ভাঙা স্ট্রোক করে দিছে, এই যে ঘর ভাঙতাছে এর জন্য স্ট্রোক করে মারা গেছে উনি।
স্ট্রোক
আমাদের আশা বলছে যে এইদিকে 20টা ভাঙবে, লেকিন ওদের অনেক জন করে ভাঙে দিতে আছে।
স্ট্রোক করে মারা গেছে কত মানুষ স্ট্রোক করে।
আমরা কই যাব? আমরা এতে সাই আছি, আমাদের ঘর, আমাদের ইয়া আছে, আমাদের এইদিকে কিচ্ছু না, আমাদের এইটাই নিয়ে আমাদের কলোনি, এইটাই নিয়ে আমরা এইদিকে বাঁচতে আছি। আমরা এইদিকে আমরা তো পূর্ব গোষ্ঠী, আমরা ব্রিটিশ আগে এইদিকে থাকতেছি, আমাদের এইদিকে থাকতে দাও, আমাদের এইদিকেই থাকতে দাও।
আমরা পরিচ্ছন্নতার কাজ করি, এইটাই আমাদের।
আমরা কিছু চাই না, আমাদের এলাকা চাই আমরা। আমাদের এইদিকে ইনসাফ করা শেখ হাসিনা আমাদের এই জায়গায় থাকতে দেন, আমরা কিছু লাগবো না আমাদের। আমরা বড় জনে নিয়ে, আমাদের বাচ্চা পোলা পান নিয়ে এইদিকে থাকতে চাই।
তো গরিব মানুষ কোথায় যাব স্যার?
আমাদের হাতও জোর আছে, আমরা এইদিকেই থাকতে দেন, আমরা কিচ্ছু চাই না।
কোনো ব্যবস্থা করতে পেরেছেন?
কিচ্ছু আমাদের নাই, কিচ্ছু আমাদের রাস্তায় ঠেলে দিচ্ছে, আমাদের রাস্তা ফালাই দিতে আছে যে রাস্তায় থাকো তোমরা। আমরা তো একটা এইদিকে সরকারের একটা আমরা অংশ, আমাদের তো কি আছে একটা হক অধিকার আছে।
আমরা নগর ভবনে গেছি, আমাদের মার
হ্যাঁ।
কই যাম কোন? ছোট ছোট বাচ্চা আছে, আমার মেয়ে পড়াশোনা করতে আছে, কই নিয়ে যাবো? প্রধানমন্ত্রী আমাদের সাহায্য করেন, অল্প সময় দিত, একদিনে ভাত আমরা খাইতে, আজকে সকালবেলা কিছু খাই নাই, এমনি এমনি যেতে পারুম, কেমনি যাবো আমরা, কেমনি যাবো, কোন ময়রা যাবো আমরা ময়রা যাবো। এই বাচ্চা আমার শ্বশুর শাশুড়ি বুড়া আছে, হ্যাঁ? বাস রাস্তায় পড়ে যাবো, রাস্তা পড়বার তো জায়গা আমাদের দেয়নি, আমাদের জায়গা দিত, একদিনে আমাদের সময় দিত, 24 ঘন্টা দিয়ে আমাদের সময়, 5 দিন দিয়ে আমাদের 1 মিনিটের সময় দেয়নি দিত। আমরা দেখতেন আমরা খালি করতাম না, কি আমাদের জায়গা भी দিতেন না। আমি কই যাবো? আমরা কি ফকির মানুষ? হ্যাঁ? আমরা রোহিঙ্গা থেকে খারাপ হয়ে গেছি, রোহিঙ্গা মানুষ, আমরা রোহিঙ্গা থেকে খারাপ হয়ে গেছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাদের আমাদের।
আমাদের দাবি।